তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল নটা। তো নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো এই যে সেদিন থেকে বলছিলাম যে চালগুলো একটু রোদ্রে দিতে হবে। দেখো চালগুলো কি অবস্থা করেছে, মানে কি বলবো, অনেকদিন থেকে তো বৃষ্টি বৃষ্টি, তার জন্যই হয়তো এরকম ছাতা পড়ে গেছে একদম চালগুলো। তো আজকে কিন্তু সকাল থেকে প্রচুর পরিমাণে রৌদ্র উঠেছে। তো আমি আর দেরি না করে চালগুলোকে তাড়াতাড়ি করে বের করে দিলাম। দেখো চালগুলো একদম সাদা হয়ে গেছে। তো চালগুলোকে রোদ্রে বের করে দিলাম, যত পোকা আছে সব কিছু হয়তো বেরিয়ে যাবে। তো অনেক দিন থেকে দেবো দেবো করে ভাব-, ভাবছিলাম যে চালগুলো রোদ্রে দিয়ে দিব, কিন্তু সেরকমভাবে রৌদ্র উঠছিলই না। রৌদ্র উঠলেও হয়তো দুপুরবেলা বা বিকেলবেলা রৌদ্র দেখা দিচ্ছিল, মানে সকাল থেকে রৌদ্র উঠছিলই না অনেক দিন থেকে। তো যাই হোক, আজকে রৌদ্র উঠেছে, তো চালগুলোকে বের করে দিলাম। আর পাশের বাড়ির এক দিদা মানে যখন দেখলো যে আমি চালগুলোকে বের করে দিলাম, তখন বলছিল যে চালগুলো আমি ঝেড়ে দেবো, এরকম বলছিল। আমি তো আমি তো চাল ঝাড়তে পারি না, সত্যি কথা বলতে আমি কিন্তু চাল ঝাড়তে পারি না। আবার আমার বর চাল ঝাড়তে পারে, জানো তো। ও বলছিল যে আমি ছেলে মানুষ হয়ে চাল ঝাড়তে পারি আর তুমি মেয়ে মানুষ হয়ে চাল ঝাড়তে পারো না। তা আমি বললাম কি না, যখন মাকে দেখতাম যে চাল ঝাড়তো তখন কতবার চেষ্টা করেছি জানো তো, কিন্তু তবুও আমি চাল ঝাড়াটা এখনও পর্যন্ত শিখতে পারিনি। আগে তো তবুও মায়ের কাছ থেকে দেখে দেখে একটু চেষ্টা করতাম, কিন্তু এখন তো তাও করি না। মানে এখন চেষ্টাও করি না আমি চাল ঝাড়ার। তার কারণ চাল মানে চাল যদি আমি ঝাড়তে নিই, মানে চাল ঝাড়বো কি, মানে সবগুলো চাল হয়তো পড়েই যাবে, এরকম একটা অবস্থা আর কি। তো আমি সব কাজ করে নিতে পারবো, কিন্তু চাল ঝাড়াটা না আমার দ্বারা হবে না। এই কাজটা হয়তো আমি জীবনেও শিখতে পারবো না, এরকম মনে হয় আমার। আমি সমস্ত কাজ করে নেব, কিন্তু চাল ঝাড়াটা আমার দ্বারা হবে না। তো যাই হোক, এদিকে ঘরে এসে আমি এই যে ব্রেডগুলো সেঁকে নিচ্ছি। আজকে সকালবেলা এটাই খাওয়া হবে, ব্রেড আর, আর হচ্ছে মানে লাল চা। তো আমরা তো লাল চাই খাই বাড়িতে সব সময়। তো তো যাই হোক, লাল চা আর সাথে হচ্ছে এই যে ব্রেড। তো পাশের বাড়ির দিদা কিন্তু চাল ঝাড়ছে এখন, মানে বাড়িতেও কাজ করছে, মানে একটু একটু করে চাল ঝাড়ছে, আবার বাড়িতে গিয়ে কাজ করছে। তো এখন আবার এই যে এসছে আবার ঝাড়ছে আর কি। তো তো যাই হোক, এই যে চা দিচ্ছিলাম আমি, কিন্তু চাটা না খাইনি জানো তো। বলছিল যে ভাত নাকি খেয়ে নিয়েছে একটু আগেই, তো চা খাবে না। যেহেতু মানে অনেক সকালবেলাই ওঠে, তো সকালবেলায় উঠে তো সকালবেলায় রান্নাবান্না হয়ে যায়, হয়তো ভাত খেয়ে নিয়েছে তার জন্য মানে খাইনি আর কি চা। বলছিল যে আমি চা খাবো না, খাবার ইচ্ছা থাকলে আমি তখনই চেয়ে খেতাম, এরকম বললো আর কি। তো যাই হোক, আমরা দুজনে চা খেয়ে নিচ্ছি, ওকেও দিয়ে দিয়েছি, আমিও খাচ্ছি।
আর সকালের কাজগুলো মানে কাজ বলতে ঘরটা মানে ঝাড়ু দেওয়া হয়েছে, বিছানা তুলে নিয়েছি, আর বাইরের কাজগুলো এখনও আছে। তো বাইরের কাজগুলো করে তারপর স্নান করব। তো এই যে সমস্ত কাজ বাজ সেরে এই যে স্নান করে চলে আসলাম, একটু আগেই স্নান করলাম। তো এখন কিন্তু বারোটা বাজে। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, তার কারণ ওই যে মানে সম্পূর্ণ উঠান ঝাড়ু দিলাম তো আজকে তো মানে খুব সুন্দর রৌদ্র উঠেছে। তো এই কয়েকদিন তো বৃষ্টি ছিল, তো রাস্তাটা প্রচুর পরিমাণে কাদা হয়ে গেছিলো। তো আজকে রৌদ্র উঠেছে আর রাস্তাটাও শুকিয়ে গেছে, তো সম্পূর্ণ রাস্তাটা আমি ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে স্নান করলাম। আর জানলা দিয়ে আমি কাদেরকে দেখছি বলো তো, চলো তোমাদেরকেও দেখিয়ে আনি। এই যে দেখো, এই পুচকুগুলোকে দেখছিলাম আমি জানলা দিয়ে, মানে দেখলেই মনে হচ্ছে যে কোলে নিয়ে নিই এরকম মনে হচ্ছে, কিন্তু না, কোলে নেব না, একদমই ছোট। দেখো এই তো মনে হয় দু তিন দিন আগেই হয়েছে, তিনটা বাচ্চা হয়েছে জানো তো। আর বাচ্চাগুলো এত ছোট ছোট, তো এদেরকে দেখেই না আমার সেই আমাদের বাড়ির বাচ্চাটার কথা মনে পড়ে যাচ্ছে জানো। বাড়িতে আসার পরে আমি ওই বাচ্চাটার জন্য কান্না পর্যন্ত করেছি। তো আমি ভালোবেসে ওর নাম রেখেছি পুচুনি। তো যখনই ফোন করি মাকে আমি তখনই জিজ্ঞেস করি যে পুচুনি কেমন আছে, পুচুনি কি অনেক বড় হয়ে গেছে। আমি প্রচুর মিস করি ওকে, প্রচুর, জানো তো। যখনই ফোন করি তখনই ওর কথা জিজ্ঞেস করি আমি। তো মা বলছিল যে হ্যাঁ পুচুনি অনেক বড় হয়ে গেছে, আর প্রচুর নাকি দুষ্টু হয়েছে জানো তো। তার কারণ জন্মের পর থেকে ও প্রচুর আদর পেয়েছে, প্রচুর। আমার আর বাড়িতে আসার পর ওর কথা যে এত মনে পড়ছিল আমার, আমি তো একদম মানে একদিন কান্নাও করে দিয়েছি জানো তো। তো যাই হোক, এদিকে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যে হচ্ছে ডিম, তারপর আলু সেদ্ধ দিয়েছি। আজকে ডিমের ঝোল করব। তো ডিমের ঝোল করব হচ্ছে পটল আর আলু দিয়ে। তো পটল আর আলু দিয়ে ডিমের ঝোল করব, তার জন্য হচ্ছে ডিম আর আলু তো ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি আমি। আর এদিকে হচ্ছে এই পটলগুলোকে ভেজে নিচ্ছি খুব ভালোভাবে, লাল লাল করে ভেজে নেব। আর আর বেশি কিছু করব না আজকে, মানে এই একটা সবজি দিয়ে খেয়ে নেব, আর কিছু করার ইচ্ছে নেই আমার। তো যাই হোক, এইদিকে এই যে পটলগুলোকে ভেজে নিলাম, এবার হচ্ছে নামিয়ে নিচ্ছি। আর আজকে ডিমের ঝোলের জন্য আর কোনো মশলা করব না, শুধুমাত্র গোটা জিরে ফোড়ন দিয়ে রান্নাটা করব আর কি। আর আদা রসুন একটুখানি থেতলে দিব আর কি। তো মশলা আর মিক্সিতে বানাবো না আজকে, আজকে একদম মানে সাধারণভাবেই রান্নাটা করব। আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, এই যে ডিমগুলোকেও ভেজে নিচ্ছি এখন। তো পটল ডিম খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে এখন রান্নাটা করে নেবো তাড়াতাড়ি করে। তো গোটা জিরে ফোড়ন দিলাম, আর হচ্ছে এই যে পেঁয়াজ কুচি দিলাম।
আর আদা রসুন আমি থেতলে নিয়েছি, তো আদা রসুনটা পরে দেব। তো এখন আমি এই যে মানে কাঁচা লঙ্কাটা দেবো আর কি। এই যে কাঁচা লঙ্কা একটু বেশি করে দিলাম, তার কারণ আজকে একটু ঝাল ঝাল করেই রান্নাটা করব। তার কারণ এখনকার আলু তো মিষ্টি আর পটলও তো মিষ্টি, তো যাতে রান্নাটা মিষ্টি না হয়ে যায় তো তার জন্য একটু লঙ্কাটা বেশি করেই দিলাম। তো আশা করছি ভালোই লাগবে খেতে। এমনিতেও আলু পটল দিয়ে মানে ডিমের ঝোল আমার ভীষণ ভালো লাগে। আমার না পটলের সবজিটা এমনি এমনি খেতে আমি অত বেশি ভালোবাসি না, যদি মাছ দিয়ে ঝোল হয় বা ডিম দিয়ে ঝোল হয় তাহলেই ভালো লাগে খেতে। এমনি এমনি মানে পটলের সবজি আমার অত বেশি আমি পছন্দ করি না খেতে। তো যাই হোক, এই যে দেখো সব কিছু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছি, নুন হলুদ সব কিছু দিয়েছি, আর হচ্ছে আদা রসুন যে থেতলে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর একদম পাতলা ঝোল করব না, একটু মানে মাখা মাখা টাইপেরই করবো আর কি। তো খুব বেশি জল মানে জল দিব না, তার কারণ আলু তো সেদ্ধ করাই আছে আর পটলও ভেজে নিয়েছিলাম আগে, তো খুব বেশি মানে ঝোল দিতে হবে। তো এই যে একদম মানে কম করেই জল দিয়েছি। তো এখন হচ্ছে কিছুক্ষণ ফুটিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেব। তো এই যে আলু পটল দিয়ে ডিমের ঝোল একদম রেডি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। এখন মানে দুপুর দুইটা বাজে, তো আজকে একটু লেট হয়ে গেল রান্না বান্না করতে। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো বাইরে প্রায় সন্ধ্যা হয়েই গেছে। তো এদিকে আমি একটুখানি শরবত বানাচ্ছি। এই দুদিন আর বিকেলবেলা কোনো চা টা কিচ্ছু খাচ্ছি না জানো। দুদিন থেকে একটু পেটটা মানে কি বলবো জ্বালা পোড়া করছে, আমি জানি না কেন কেন হচ্ছে এরকম। তো একটু পেটের সমস্যা মানে আজকে দিয়ে হয়তো তিন দিন হলো। তো যখনই আমার এরকম পেটের একটু সমস্যা হয় তখনই মা মানে বলে যে একটু চিনি দিয়ে শরবত বানিয়ে খা, মানে লেবু ছাড়া আর কি, লেবু আর লবণ ছাড়া, মানে এমনি চিনি দিয়ে এক গ্লাস জলের মধ্যে একটু মানে চিনি দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে খেয়ে নে, তাহলে অনেকটা আরাম পাবি। তো তার জন্য আমি এই যে দেখো একটুখানি শরবত বানিয়ে নিচ্ছি চিনি দিয়ে, তো এটাই খাবো এখন। আর বাইরে কিন্তু সন্ধ্যা হয়েই গেছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি।
এই যে দেখো এখন মানে ওই সাড়ে পাঁচটার মতো বাজে আর কি, সাড়ে পাঁচটা পার হয়ে গেছে প্রায়, মানে ছটা বাজে আর কি। ছটা হয়নি, মানে কিছুক্ষণের মধ্যে ছটা বেজে যাবে আর কি। তো যাই হোক, হ্যাঁ, শরবতটা খেয়ে নিয়েছি। আর এই যে আমার ব্লাউজ, মানে ব্লাউজটা যে সেদিন যে কাটলাম, তো এই ব্লাউজটা এখন আমি বানিয়ে নেব।
যেহেতু।
এখন কোনো কাজ নেই, একদম ফ্রি আছি, তো আমার ব্লাউজটা আমি বানিয়ে নেব। তো চলো ব্লাউজটা বানিয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে ব্লাউজটা একদম রেডি করে নিয়েছি, একদম কমপ্লিট হয়ে গেছে ব্লাউজটা। অনেকটাই সময় লাগলো বানাতে, যেহেতু নেটের কাপড় তো সময় লাগলো আর কি। মানে নেটের কাপড়গুলো না একটু মেলাতে একটু সময় লাগে আর কি, তাড়াহুড়ো করলে ভালো হয় না জিনিসটা। কিন্তু না ব্লাউজটা বানানোর পর দেখো কেমন একটা লাগছে, মানে শাড়িটার সাথে না ম্যাচিং হচ্ছে না কালারটা। এমনিতে সুন্দর হয়েছে ব্লাউজটা, ব্লাউজের কালারটাও সুন্দর, কিন্তু শাড়িটার সাথে না যাচ্ছে না কালারটা। দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো মনে হয়। কিন্তু যখন দোকানে দেখলাম তখন আবার ম্যাচিং হচ্ছিলো, এটাই আমি বুঝতে পারছি না। তো এটা একটা আজব কাণ্ড হয়ে গেল না বলো তো, ম্যাচিং হচ্ছে না। দেখতে একটু মানে দেখতে যখন পরবো আমি মানে ব্লাউজটা, মানে এই শাড়িটার সাথে ব্লাউজটা যখন পরবো তখন একটু অদ্ভুত টাইপের লাগবে। তো কী আর করা যাবে বলো, বানিয়ে ফেলেছি তো পরতেই হবে। আর ফিতাগুলোকে এইভাবে দিয়েছি, আর পিছন গলাটা কিন্তু একটু ডিপ করে কেটেছি আমি। আর হুক কিন্তু আমি দিয়েছি সাইডে, এই যে দেখো সাইডে তিনটা হুক দিয়েছি, না পিছনে দিয়েছি না সামনে, তো সাইডেই দিয়েছি হুকগুলো, তার কারণ তাহলে আর কি ভালোই লাগবে দেখতে আর কি। যেহেতু সামনে দেওয়াই যাবে না, তার কারণ পাতলা শাড়ি, সামনে দিলে তো বোঝা যাবে। আর পিছনেও দিলাম না, তার কারণ পিছনে হুক দিলে না একা একা লাগানো মানে মুশকিল আর কি, একা একা লাগানোই যায় না হুক, তো তার জন্য সাইডেই দিলাম। তো যাই হোক, ব্লাউজটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
আর যখন পুজোতে ব্লাউজটা পরবো তখন তো তোমরা দেখতেই পারবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো আজকের মতো টাটা।